নমস্কার, আপনাদের gandharb music shikshaniketan চ্যানেলে স্বাগত জানাই। আজ যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। মিউজিকের পরীক্ষা, NVS, KVS এই সমস্ত এক্সামগুলো দিতে গেলে অবশ্যই আপনাদের জানতে হবে সংগীত কী, ধ্বনি কী এবং নাদ কী। চলুন এবার শুরু করা যাক। প্রথমেই জানব সংগীত কী। সারঙ্গদেবের রচিত সংগীত রত্নাকর গ্রন্থে তিনি বলেছেন যে গীতাং বাদ্যং তথা নৃত্যং ত্রয়ং সংগীত মুচ্যতে, অর্থাৎ গীত, বাদ্য, নৃত্য এই তিনটি সমাহারই হল সংগীত। এবার জানব ধ্বনি কি। ধ্বনি হল শ্রুতিগোচর শব্দ। যে ধ্বনি আমরা কানে শুনে খুব ভালো লাগে সেটি হলো ধ্বনি। নেক্সট হলো নাদ। নাদ কি সেটা আমরা জেনে নেব। নাদ হলো সঙ্গীতের উপযোগী মধুর ধ্বনি যা স্থির থাকে এবং নিয়মিত আন্দোলনের দ্বারা উৎপন্ন হয়ে থাকে এই নাদ। নাদকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো অনাহত নাদ আর একটি হলো আহত নাদ। এবার জেনে নেব অনাহত নাদ কাকে বলে। অনাহত নাদ হলো যা সাধারণ মানুষ শুনতে পায় না, কেবলমাত্র ঋষি মুনিরাই এই নাদ শুনতে পায়। আর আহত নাদ হলো যা সাধারণ মানুষের ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ এই নাদ থেকেই এই মানুষ শুনতে কানে শুনতে পায় আর এই নাদ থেকেই সঙ্গীতের উৎপত্তি হয়েছে। এবার নারদ মুনির রচিত সংগীত মকরন্দ গ্রন্থে আহত নাদকে পাঁচটি ভাগে ভাগ করেছে। প্রথম হলো নখজ, যা বীণাদি থেকে উৎপন্ন নাদ। নেক্সট হলো বায়ুজ, যা বাঁশি বা বংশী থেকে উৎপন্ন নাদ। নেক্সট হলো চর্মজ, যা মৃদঙ্গাদি থেকে উৎপন্ন হয় এই নাদ। লৌহজ, লৌহজ অর্থাৎ ঘনবাদ্য থেকে উৎপন্ন হয় এই নাদ। আর শরীরজ অর্থাৎ কণ্ঠ থেকে উৎপন্ন হয় এই নাদ। এই পাঁচটি ন এই পাঁচটি নাদ সঙ্গীত মকরন্দের উল্লেখ করা আছে। নাদের তিনটি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্যটি হল নাদের ছোট বড় ভেদ বা ম্যাগনিটিউড। এটা কি না, যে শব্দ খুব কাছ থেকে শোনা যায় সেটি হলো ছোট নাদ, আর যে শব্দ বহু দূর থেকে শোনা যায় সেটি হলো বড় নাদ। নেক্সট হলো নাদের গুণ জাতিভেদ। এটাই হলো যে যে কোনো নাদ যখন আমরা কানে শুনি তখনই আমরা বুঝতে পারি যে এটা এই বাদ্যযন্ত্রের আওয়াজ। কোনো তানপুরার আরও আওয়াজ শুনলাম, আমরা বুঝে গেলাম যে এটা তানপুরার আওয়াজ। কোনো তবলার আওয়াজ শুনে আমরা বুঝতে পারি, দূর থেকে হলেও আমরা বুঝতে পেরে যাবো যে এটা তবলা বাজছে, বা কোনো ব্যক্তি গাইছে, আমরা হয়তো তার আগে শুনেছি গান, তো আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি গানটা গাইছে। এটাই হলো গা নাদের গুণ বা জাতিভেদ।
নেক্সট হলো নাদের উচ্চতা ও নিম্নতা ভেদ বা তীক্ষ্ণতা। এটাকে বলে ইংরাজিতে পিচ। এই পিচ কথাটা আমরা অনেকবার শুনেছি। তো এটা কি না, স্বর আরোহণমুখী হলে উঁচু হয়, অর্থাৎ কি সা রে গা মা পা ধা নি সা, ধীরে ধীরে কি হচ্ছে, স্বরটা উঁচু হচ্ছে। আর যখন অবরোহণ করি তখন কীরকম হয় স্বরটা, সা নি ধা পা মা গা রে সা, স্বরটা কি হচ্ছে, নিচু হচ্ছে। একটি স্বর থেকে অপরটি যখন উঁচু হয় তখন তাকে বলবো উচ্চনাদ, আবার যখন নিচু হলে তাকে বলবো নিম্ননাদ। নাদের এই যে উচ্চতা আর এই নিম্নতা কিন্তু নির্ভর করে স্বরের কম্পন বা আন্দোলন সংখ্যার ওপর। আন্দোলন সংখ্যা যত বেশি হবে নাদের উচ্চতা সেই পরিমাণে বৃদ্ধি পাবে, আবার আন্দোলন সংখ্যা যত কম হবে নাদও সেই পরিমাণ নিচু হবে। এটিই হলো পিচ। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।